আচ্ছা,
আপনার হলো সাদা, কালো আর হলো লাল।
হালকা লাল। আচ্ছা,
কিন্তু যখন বড় হবে তখন আমাদের এই এই বাচ্চা আপনার সাতটা কালার ধারণ করবে।
ষাট।
খামারিরে ঠকানোর কোনো পরিকল্পনা আমাদের নাই। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনই আপনার কেজি তিনশো বা চারশো গ্রাম পর্যন্ত হবেই। এই মুরগির মাংস অন্য মুরগির মাংসের চাইতেও টেস্ট। সামনের সপ্তাহ থেকে আমাদের এই প্রতি সপ্তাহে দেড় লাখ বাচ্চা উৎপাদন হয়। আমাদের এই লেয়ার মুরগি আপনার ডিমের প্রোডাকশন খুবই ভালো।
সুপার কালার বার্ড যে বাচ্চাটা রয়েছে আপনাদের, এটা রেট কত করে চলতেছে? লেয়ার বাচ্চা কত চলতেছে?
লেয়ারের বাচ্চা আমাদের আপনার এই সপ্তাহে আমরা বিক্রি করছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে এই মুহূর্তে আছি diamond chicks লিমিটেডে, যেখান থেকে হচ্ছে লেয়ার মুরগি এবং হচ্ছে সুপার কালার বার্ড বাচ্চা উৎপাদন করে থাকে ডায়মন্ড কোম্পানি। তো এই বাচ্চাগুলোই হচ্ছে সারা বাংলাদেশে হচ্ছে ওনারা ডেলিভারি করে থাকেন। নতুন করে হচ্ছে ডায়মন্ডের সংযোজন হয়েছে হচ্ছে সুপার কালার বার্ড যে বাচ্চাগুলো আছে সেই বিটগুলো তারা কোথা থেকে এনেছেন এবং এই বাচ্চাগুলোর কোয়ালিটিটা কেমন হয়, এই বাচ্চাগুলোর ওজন কেমন আসে, পাশাপাশি হচ্ছে এই বাচ্চাগুলোর মর্টালিটি হার কেমন, পাশাপাশি এই বাচ্চাগুলো যদি খামারিরা পালন করে তাহলে তারা কিভাবে লাভবান হতে পারবে কিনা, বা এই বাচ্চাগুলোতে কি কি সুবিধা আছে এবং অসুবিধা আছে, সকল বিষয় নিয়ে হচ্ছে আজকে আমরা কথা বলবো। যিনি diamond chicks এর যে সেলস হেড রয়েছেন ওনার সাথে আমরা কথা বলবো, ওনার কাছ থেকে সকল বিষয় হচ্ছে জানার চেষ্টা করব। আশা করি আপনারা যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে লেয়ার মুরগির বাচ্চা এবং হচ্ছে কালার বার্ড বাচ্চা সম্পর্কে একটা সঠিক ধারণা পাবেন এবং কেমন টাকা রেটে বিক্রি হচ্ছে বর্তমান বাজার, সকল কিছু আজকের ভিডিওতে জানতে পারবেন। তো আমাদের সাথেই থাকুন, আশা করি আপনারা ভালো কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। চলুন তাহলে আমরা স্যারের সাথে কথা বলি।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন মোল্লা।
আচ্ছা,
আমি ডায়মন্ড সিক্স লিমিটেডের ম্যানেজার হিসেবে কর্মরত আছি এবং ডিস্ট্রিবিউশনের দায়িত্বে আছি।
হ্যাঁ,
বর্তমান নতুন একটা বিট আসছে, এটা হলো এই সুপার কালার বার্ড, ফ্রান্সের ফ্রান্সের বিট, খুব খুবই আধুনিক। হ্যাঁ,
আচ্ছা স্যার, আমি প্রথমে যে বিষয়গুলো জানতে চাই সেটা হচ্ছে যে আপনাদের তো আগে প্রথম ছিল হচ্ছে লেয়ার আপনারা নিয়ে কাজ করতেন, নতুন করে হচ্ছে আপনারা হচ্ছে কালার বার্ডটা হচ্ছে সংযোজন করেছেন।
জি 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 ভাইয়া, জি জি
আচ্ছা, এই কালার বার্ডটা আপনি যেটা বলতেছিলেন যে এটা ফ্রান্সের বিট, হ্যাঁ, একটু কাছে থেকে যদি দেখান বাচ্চাগুলো, দেখেন যে বাচ্চাগুলো
জি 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 খুব খুবই কালারফুল বাচ্চা আমাদের। খুবই এই এই বাচ্চাটা বর্তমান এই যখন ই হয় তখন হয় হলো তিনটে কালার, আপনার হলো সাদা, কালো আর হলো লাল।
এটা কতটা কালার হয়, কয়টা কালার হয় বাচ্চায়? আচ্ছা, হালকা লাল। আচ্ছা,
কিন্তু যখন বড় হবে তখন আমাদের এই এই বাচ্চা আপনার সাতটা কালার ধারণ করবে।
ষাটটা কালার ধারণ করে।
হ্যাঁ, এবং অত্যাধুনিক কালারগুলো আপনার খুব সুপার ফুলভাবে দেখা যাবে, মুরগিগুলো খুব ভালো দেখা যাবে, খুবই অত্যাধুনিক।
আচ্ছা, আপনারা এই ইতিপূর্বে হচ্ছে কয়টা লট আপনারা ডেলিভারি করেছেন?
আমরা দুটো লট ডেলিভারি করছি, একটা খুলনা করছি, খুলনা সাতক্ষীরা।
আচ্ছা
আপনার ওইখানে বাচ্চা দিয়েছিলাম আপনার ছয় হাজার দুইশো ডেলিভারির পরে পরে একদিন পরে জিজ্ঞেস করছি, মানে তোর তিনটে বাচ্চা মারা গেছে।
আচ্ছা তার মানে হচ্ছে আপনাদের মর্টালিটি হার কম। আমরা যেটা জানি যে কালার বার্ডে মর্টালিটি হার এমনিতেও কম থাকে, ফাইভ পার্সেন্টের নিচে থাকে।
জি জি
তো ওনাদের যেটা বলতেছিল যে ওনাদের যে বিটটা আছে বা যে বাচ্চাগুলো ওনারা দিচ্ছেন সেগুলিতেও মর্টালিটি হার খুবই কম।
খুবই কম, খুবই কম।
এটা স্যার কত নাম্বার চালান যাচ্ছে আপনাদের?
এটা এটা আমার তিন নম্বর চালান যাচ্ছে এবং বাচ্চার মান অনেক গুণগত মান ভালো।
আচ্ছা জি
আপনার বাচ্চা দেখতেও খুব সুন্দর এবং হাসি খুশি, এবং আপনার এই যে পার সাইজও দেখেন, এই যে পা পা পাগুলো এইগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে।
জি মাশাআল্লাহ, আমরা দেখতেছি যে খুব সুন্দর। আচ্ছা স্যার, এখানে বিষয়টা আরেকটা বিষয় স্যার জানতে চাই যে আপনাদের এ গ্রেড এবং বি প্লাস যে বাচ্চা আপনারা বলতেছিলেন, এটা আপনারা নির্ধারণ করেন কিভাবে বা আইডেন্টিফাই করেন?
কোনো বাচ্চায় কোনো ইয়ে নেই। জি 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 এটা থার্টি ফোর গ্রাম হইলে হলো আমরা এ গ্রেড ধরি, ওর থেকে আপনারা ফোরটি পর্যন্ত, চল্লিশ গ্রাম পর্যন্ত।
আচ্ছা, চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত গ্রাম ওজন হলে এটা হচ্ছে এ গ্রেড, আর
জি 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 এ গ্রেড। আর বি বি প্লাসটা ধরি আমরা সাধারণত একত্রিশ থেকে তেত্রিশ পর্যন্ত, আমরা ত্রিশ পর্যন্ত বি প্লাস, বি প্লাস।
একত্রিশ থেকে তেত্রিশ পর্যন্ত আপনারা বি প্লাস নির্ধারণ করেন।
জি জি জি
আচ্ছা, বি প্লাস এবং এ প্লাস এর মাধ্যমে কি আর কোনো পার্থক্য থাকে কিনা?
না, আর কোনো পার্থক্য থাকে না।
এটা মূলত হচ্ছে হোয়াইটের কারণে হচ্ছে এ গ্রেড এবং বি গ্রেড হচ্ছে।
জি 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 জি
আমরা যেটা আগে জানতাম যে না, বি গ্রেডের মাধ্যমে হয়তো কোনো বাচ্চাতে কোনো সমস্যা থাকে, পায়ের ল্যাংড়া থাকে বা অন্য কোনো পাকের সমস্যা থাকে, এই ধরনের সমস্যা থাকে না তো?
না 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 আপনি যদি বি গ্রেড বাচ্চা দেখতে চান তাহলে এটা এটা কিন্তু এ গ্রেড বাচ্চা, আর বি প্লাস বাচ্চা যদি দেখতে চান তাহলে আমরা আরেকটা কার্টন দেখাইতে পারি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আমরা বি প্লাস বাচ্চাটাও দেখবো স্যার।
কার্টন হুম জি
তো আমরা যেটা জানতে চাই যে আমরা নর্মালি যেটা জানি যে কালার বার্ড মুরগি বাচ্চাগুলো জিরো থেকে চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনে হচ্ছে এগারোশো থেকে বারোশো গ্রাম হয়ে থাকে। নর্মালি আগে যে সকল কোম্পানির আমরা ভিডিও করেছি বা আগে যে সকল খামারিদের আমরা ভিডিও করেছি, সেই ভিডিওগুলোতে দেখেছি যে কালার সুপার কালার বার্ড বাচ্চাগুলোতে দেখা গেছে যে চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনে এক কেজি থেকে এক কেজি একশো গ্রাম ওজন হয়ে থাকে। তো স্যার আপনাদের এটা কিরকম ওজন হতে পারে বা আপনারা যে বিটটা এনেছেন সেই বিটটা কিরকম হতে পারে?
স্যার এই এই বিটটা সাধারণত অন্য অন্য বিডির চাইতে অনেক আধুনিক।
আচ্ছা
এটা অনেক মানে একেবারে একেবারে আধুনিক, মানে অন্য বিডি আপনার কোনো ওই যে কালার কোনো চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, কিন্তু এটা আপনার সাতটা কালার আসবে, সাতটা কালার আসবে, মানে ম্যাজিকের মতন।
আচ্ছা আচ্ছা, আমরা সাতটা কালার আসবে। আচ্ছা, আমরা একটা জিনিস দেখাই, তার মানে হচ্ছে এটা বি বি গ্রেডের বাচ্চা, ওনারা বি বি প্লাস বলে আর কি। নর্মালি আমরা বি গ্রেড এ গ্রেড বলেই বুঝি আর কি।
জি জি
তো এখানে দেখেন যে আগে যে বাচ্চাটা আমরা দেখিয়েছিলাম সেটা হচ্ছে এ গ্রেডের বাচ্চা ছিল, একটু বড় ছিল সাইজটা, এটা একটু ছোট।
জি জি
তার মানে হচ্ছে এই ছোট এবং বড়র কারণে হচ্ছে এ গ্রেড এবং বি গ্রেড করতেছেন ওনারা।
জি জি কোয়ালিটির প্রতি আমাদের কোনো কম্প্রোমাইজ নেই। যদি কোনো বাচ্চা ছোট হয়, ভালো বাচ্চা, সেটা আমরা সাইড করে দিই, ওটা আমরা আমরা বিক্রি করবো না না।
হ্যাঁ, সেট করে দেন, ওটা তো আর দিচ্ছেন না, মানে আপনাদের যেই নির্দিষ্ট যেই লেভেলটা আছে ওই।
আমরা আমরা খামারিরে ঠকানোর কোনো পরিকল্পনা আমাদের নাই।
আচ্ছা
আমরা আমরা খামারিরে যেভাবে লাভবান করব, সেই লাভবানের জন্যই আমরা সবসময় খামারিদের পক্ষে থাকি।
আচ্ছা স্যার, আমরা যদি একটা বিষয় জানতে চাই, আমরা যেটা বললাম যে চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনে এক কেজি বা এক কেজি একশো গ্রামের মতো ওজন হয়। নর্মালি আগের যে বিটগুলো আমরা দেখেছি বা আমাদের খামারিরা পালন করেছেন, আপনাদের এটা কত কেজি ওজন আসতে পারে বা কতটুকু হতে পারে?
আমাদের আমাদের এটা আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনই আপনার এক কেজি দুইশো গ্রাম থেকে এক কেজি তিনশো বা চারশো গ্রাম পর্যন্ত হবেই।
আপনারা আমাদের চ্যানেলে যারা নিয়মিত দর্শক, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা চেষ্টা করব ডায়মন্ডের সুপার কালার বার্ড যে বাচ্চাগুলো ওনারা ডেলিভারি করছেন, যে সকল খামারিরা পালন করতেছেন বা ভবিষ্যতে পালন করবেন, তাদেরও প্রতিবেদনগুলো বা তাদের সাক্ষাৎকারগুলো আমরা দেখানোর চেষ্টা করব।
আর এই মুরগির মাংস অন্য মুরগির মাংসের চাইতেও টেস্টফুল। আমরা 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 খেয়ে দেখছি, বিরিয়ানি করে খেয়ে দেখছি এবং আলাদা পাক করে খেয়ে দেখছি।
আচ্ছা আচ্ছা,
আমাদের এটা দেশি মুরগির মতনই সুন্দর টেস্ট এবং গুণগত মান সব দিক দিয়ে। এই আপনার
আমি যেটা দেখেছি যে আমি অনেক আগে, এটা আজ থেকে তিন মাস আগে হচ্ছে আমি কালার বার্ড মুরগি নিয়েছিলাম বাসায়, তখন দেখেছিলাম যে একবারে ব্রয়লারের মতোই স্বাদ।
জি
এইটা কি
না, ব্রয়লার না, ব্রয়লার না, আমাদের মুরগিটা একেবারে দেশি দেশি মুরগির মতনই আমাদের সুস্বাদ এবং ঝোলেও খুব টেস্ট এবং মাংস খাইতেও খুব টেস্ট।
মানে যেটা ব্রাউন কক বলে ওইটার সেম ওইটার
তার মানে হচ্ছে আপনারা
ব্রয়লার না, not only broiler, broiler আলাদা জিনিস, এই কালার বাট আলাদা।
তার মানে এইটা হচ্ছে যে আপনাদের বিটটা হচ্ছে মানে দেশীয় প্রকৃতির মুরগির যে মাংস সেই রকম লাগবে খেতে।
জি জি জি, এবং সুস্বাদ, খুব খুব সুস্বাদ।
আচ্ছা, তাহলে তো অবশ্যই ভালো হবে। এই মুরগিগুলো বাজারে চাহিদাও থাকবে বেশি এবং সাধারণ ক্রেতারাও যদি এটা ক্রয় করে সেখান থেকে তারা হচ্ছে মানে এটা থেকে ভালো কিছু পাবে।
জি জি
আর যারা খামারি ভাইয়েরা পালন করবেন তারাও এখান থেকে ভালো বেনিফিট করতে পারবেন, যেহেতু এই বলতেছেন যে এই মাংসটা খুবই সুস্বাদু হয়ে থাকে।
জি জি
স্যার, আজকে আপনারা যে ডেলিভারি করতেছেন কোন কোন জায়গায় ডেলিভারি করছেন?
জি জি আজকে আমাদের ডেলিভারি হচ্ছে হলো কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ আনন্দবাজার আছে, তারপরে
আচ্ছা
কিশোরগঞ্জ, বাজিতপুর, সরারচর, কটিয়াদি।
ছয়শতি আছে, বাজিতপুর আছে, তারপরে আপনার বিবাড়ি আছে, কুমিল্লা কুমিল্লা ডিস্ট্রিক্টের ভিতরে আছে, তারপরে ফেনী আছে, তারপরে আর সুবর্ণচর নোয়াখালী আছে, আর এধারে সিরাজগঞ্জ দিছি।
আচ্ছা স্যার, আপনাদের ডেলিভারি সিস্টেমটা কেমন? যারা গ্রাহক যারা রয়েছেন তারা কিভাবে অর্ডার দিচ্ছেন?
এটা এটা আমাদের আমরা সাধারণত ডিলারের মাধ্যমে বিক্রি করি, আমরা ডিলারের মাধ্যমে বিক্রি করি।
আচ্ছা
আমরা কেউ ওই প্রতারণা বা ঠগানো এগুলো বিশ্বাস করি না। আমাদের কোম্পানি
আচ্ছা, তার মানে হচ্ছে আপনাদের প্রত্যেকটা জায়গায় হচ্ছে ডিলার রয়েছে, তাদের মাধ্যমে আপনারা অর্ডারটা নিচ্ছেন, খামারিরা হচ্ছে ডিলারকে অর্ডার দিচ্ছে আর ডিলাররা হচ্ছে আপনাদেরকে অর্ডার দিচ্ছেন।
জি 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 আমরা একেবারে জি জি জি
আপনারা প্রতি সপ্তাহে কয়বার হ্যাচ করতেছেন এখন বর্তমানে?
আমরা এই গত সপ্তাহে করছি হলো দুইবার, আর আর সামনের সপ্তাহে বাড়বে।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে সামনের সপ্তাহ থেকে আপনাদের কতগুলো বাচ্চা উৎপাদন হবে প্রতি সপ্তাহে?
আপনার সামনের সপ্তাহ থেকে আমাকে এই প্রতি সপ্তাহে দেড় লাখ বাচ্চা উৎপাদন হবে কালার বার্ড।
দেড় লক্ষ বাচ্চা উৎপাদন হবে স্যারদের সামনের সপ্তাহ থেকে।
জি,
আহ যে সকল খামারি ভাইয়েরা ইতিপূর্বে কালার বার্ড পালন করেছেন বিভিন্ন কোম্পানির, আমার ব্যক্তিগতভাবে বলবো বা আর আরেকটা বিষয় বলে রাখি যে ডায়মন্ড যে চিক্স যে হ্যাচারি আমাদের গ্রামেই বলা চলে যে আমার আমার যে বাজার, বাজারের পাশেই আমরা এই এটা জন্মলগ্ন থেকে দেখছি, খুবই ভালো সুনাম করছেন তারা, ডে বাই ডে খুব ভালো মার্কেটিংও করছেন তারা, এবং তারা যে কোনো কাজ যে কোনো বিষয় নিয়ে হচ্ছে কাজ করছেন সেটা নিয়ে খুব ভালোভাবে কাজ করছেন। আমাদের এলাকার যে কোম্পানি, এই কোম্পানির যে রয়েছে সেটা যাতে সুফলটা যাতে আপনারাও পান।
আমাদের এই হ্যাচারিটা এই এশিয়া মহাদেশের মধ্যে এক নম্বরে, আপনারা তো দেখছেন আমাদের অন্য অন্য হ্যাচারি দেখছেন, কিন্তু আমাদের আমাদের যে হ্যাচারি অত্যাধুনিক, এশিয়া মহাদেশের মধ্যে এরকম হ্যাচারি দেখছে বলে আমার মনে হয় না, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, আপনাদের সেট আপটা খুব সুন্দর। আচ্ছা, তার মানে হচ্ছে আপনাদের যেখানে,
আর আমাদের মেশিনও খুব উন্নত মানের, জার্মানি মেশিন।
আচ্ছা
অন্য সবাই আপনার ডিম উৎপাদন করে চায়না মেশিন দিয়ে, তারপর ইন্ডিয়ান মেশিন, ভিসা মেশিন দিয়ে, কিন্তু আমাদের এক একটা মেশিনের দাম অনেক, আপনার দেড় কোটি দুই কোটি টাকা এক একটা মেশিন, অত্যাধুনিক অনেক।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনারা প্রযুক্তিটাও ভালো ব্যবহার করছেন।
জি জি জি
আচ্ছা স্যার, আমি আরেকটা বিষয় জানতে চাই, আপনাদের তো লেয়ার সেকশন রয়েছে, লেয়ার মুরগি বাচ্চা, ওইগুলি প্রতিদিন সপ্তাহে কিরকম হ্যাচ হচ্ছে আপনাদের?
জি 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 ওগুলো আমাদের সপ্তাহে চার দিন হচ্ছে, এই আপনার রবিবার, সোমবার আর বুধবার আর বৃহস্পতিবার।
লেয়ার মুরগির বাচ্চা এখন প্রতি সপ্তাহে কতগুলো বের করছেন আপনারা?
আমাদের প্রতি সপ্তাহে দেড় লাখের উপরে বাচ্চা আছে প্রতি সপ্তাহে।
দেড় লক্ষের উপরে বাচ্চা।
এবং
আপনাদের লেয়ার মুরগির যদি বিশেষত্ব বলতেন যে আপনাদের বাচ্চাগুলো কেমন বা এই মুরগিগুলো ডিমের প্রোডাকশন কেমন দেয়?
আমাদের এই লেয়ার মুরগি আপনার ডিমের প্রোডাকশন খুবই ভালো, আপনার এই নাইনটি ফাইভ যখন ফুল প্রোডাকশনটা আছে নাইনটি ফাইভ নাইনটি সিক্স এরকম আসে।
খুবই ভালো। নাইনটি ফাইভ থেকে নাইনটি সিক্স পার্সেন্ট হচ্ছে আপনাদের প্রোডাকশন রেট আছে।
জি জি জি
আপনাদের মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন?
খুব খুবই আমাদের মুরগিগুলোর কালারও খুব ভালো, খুব কালার ভালো, এবং ডিমের কালারও আমাদের এই আপনার ব্রাউন কালার, ডিমে আপনার চাহিদাও খুব ভালো।
আচ্ছা
আর আমাদের ডিমই কোনো আপনার ওই যে আমরা যে ডিম উৎপাদন করি ওটায় কোনো ময়লা থাকে না, এবং আমাদের ডিমের চাহিদা খুব ভালো, চাহিদা ভালো, আর ডিম খাইতেও খুব সুস্বাদ।
আচ্ছা, মার্কেটের চাহিদা আছে আর কি, যেটা বলা চলে। আপনাদের মুরগিগুলোর প্রোডাকশন রেটটা আঠারো মাস পর্যন্ত কিরকম থাকে?
আঠারো মাস পর্যন্ত আমাদের কিছুটা তো আপনার লাস্টে যায় কমে, আপনার আশি পঁচাশি এরকম থেকে যায়।
কমে? জি। আপনাদের মুরগির গড় ওজনটা কেমন হয় আঠারো মাস পরে যে ওজনটা আসে?
আপনার আঠারো মাস পর আমরা যে কাল করি তাতে আপনার প্রায় আপনার দুই কেজি চারশো তিনশো দুইশো এরকম থাকে।
লেয়ারের যে জাতটা আপনারা ব্যবহার করছেন?
আমরা আগে ছিল হলো বুবান বাচ্চা ছিল, ফ্রান্সের বুবান বিট লেয়ার, এখন আছে আমাদের হলো নবজন।
আচ্ছা,
এটা জি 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 নবজন।
নবজান। আপনাদের লেয়ারটা হচ্ছে নবজান এখন চলতেছে। বর্তমানে যদি আমরা জানতে চাই সুপার কালার বার্ড যে বাচ্চাটা রয়েছে আপনাদের, এটা রেট কত করে চলতেছে?
এ আপনার এ গ্রেড আজকে আজকে হলো আঠাশ তারিখ, আমাদের রেট চলতেছে পঞ্চাশ টাকা এ গ্রেড, আর বি প্লাসটা চলতেছে আপনার হলো বিয়াল্লিশ টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ টাকা হচ্ছে বি প্লাসটা চলতেছে।
জি জি।
আর লেয়ার যদি বলি, লেয়ার বাচ্চা কত চলতেছে?
লেয়ারের বাচ্চা আমাদের আপনার এই সপ্তাহে আমরা বিক্রি করছি পঞ্চান্ন টাকা, আর কক বাচ্চা বিক্রি করছি দশ টাকা।
পঞ্চান্ন টাকা। লেয়ার যেটা, লেয়ার লেয়ার যে বাচ্চাটা, সেটা ডিমের জন্য আমরা ক্রয় করে থাকি বাচ্চাগুলো, ওটা হচ্ছে পঞ্চান্ন টাকা করে। আর কক যেটা, মোরগ যেটা ওকে বলা চলে, ওটা হচ্ছে দশ টাকা পিস ওনারা বিক্রি করেছেন। লেয়ারের লেয়ারের বাচ্চার রেটটা কি অনেক বেড়ে গেছে মনে হচ্ছে, যে আগে তো একটু কম ছিল।
আগে একটু কম ছিল, এখন একটু সহনীয় পর্যায়ে গেছে।
ডিমের বাজার বাড়ার কারণে দেখা গেছে বাচ্চার চাহিদা বাড়ছে, রেটটা বাড়তেছে।
জি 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 জি।
আচ্ছা স্যার, আরেকটা বিষয় জানতে চাই, লেয়ারের বাচ্চা থেকে কোনো ভ্যাকসিন দিয়ে দেন আপনারা জিরো বয়সে?
হ্যাঁ হ্যাঁ, আমরা এই লেয়ারের বাচ্চা আমরা ম্যারেক্স প্লাস আপনার হলো ওই যে বার্ড ফ্লু ভ্যাকসিনটা দেই এক্স ফাইভ, কিন্তু আপনার ম্যারেক্সটা সম্পূর্ণ ফ্রি।
এইচ ফাইভ। আচ্ছা,
আর ম্যারেক্স আর বার্ড ফ্লু যদি আপনি নেন পার বাচ্চায় ছয় টাকা করে জমা দিতে হয় কোম্পানি,
তার মানে যদি আপনার ম্যারেক্সটা হচ্ছে ওনারা ফ্রি করে দিচ্ছেন, আর যদি এইচ ফাইভ ভ্যাকসিনটা যদি আপনারা অ্যাড করে নিতে চান সেক্ষেত্রে হচ্ছে ছয় টাকা করে বাচ্চাতে অ্যাড করে দিতে হয়, জমা দিলে ওনারা হচ্ছে করে দেয় ওটা।
প্লাস করে। জি জি জি,
আরেকটা বিষয় স্যার, যে আপনারা যে অর্ডারগুলো নিচ্ছেন, অর্ডার পেমেন্ট সিস্টেমটা কিভাবে নিচ্ছেন? ডিলাররা কি আপনাদেরকে অগ্রিম পেমেন্ট করে তারপরে ডেলিভারি করেন?
ওরকম অগ্রিমও বুকিং করতে পারে, আবার যেদিনের বাচ্চা ওই দিনও ব্যাংকের মাধ্যমে দিতে পারবে।
আচ্ছা,
আবার জি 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 জি
মানে আজকে যে বাচ্চাগুলো ডেলিভারি করছেন এই বাচ্চাগুলোর টাকা যদি সকালের ভিতরে মা ব্যাংক টাওয়ারের ভিতরে জমা দিয়ে থাকে তাহলে সন্ধ্যার ভিতরে আপনারা লোড করতেছেন, এই সিস্টেমে ডেলিভারি করছেন।
জি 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 আমরা কোনো কোনো বাকি বাচ্চা বিক্রি করি
জি, মানে বাকি বাচ্চা হ্যাচ থেকে বের হয় না, যেটা বলা চলে।
না, না না না, আমরা কোনো বাকি বাচ্চা বিক্রি
আহ এটাই হচ্ছে মূল বিষয়, এটা সব জায়গায় একই সিস্টেম চলে। স্যারকে অসংখ্য ধন্যবাদ, সুন্দরভাবে স্যারদের যে বাচ্চাগুলো রয়েছে সেই বাচ্চাগুলো বিশেষত্ব তুলে ধরেছেন আপনাদের সামনে। যে সকল ভাইয়েরা হচ্ছে লেয়ার মুরগির খামার করতে চান, ডায়মন্ডের যে বাচ্চা রয়েছে ওই বাচ্চাগুলো দিয়ে আপনারা শুরু করতে পারেন, এটা থেকে আপনারা আশা করি ভালো কিছু পাবেন। আর যেটা হচ্ছে নতুন যেটা সংযোজন হয়েছেন লেয়ার সুপার কালার বার্ড, এটাও আপনারা ট্রাই করে দেখতে পারেন। আপনারা তো অনেক কোম্পানির বাচ্চা পালন করেছেন, আপনারা ডায়মন্ডেরটা পালন করে দেখেন একবার, এটাতে যদি আপনারা ফিডব্যাক ভালো পান অবশ্যই আপনারা পরবর্তীতে আরো করবেন। আরেকটা বিষয় হচ্ছে স্যারদের কিন্তু সামনে থেকে হচ্ছে ব্রয়লারও অ্যাড হচ্ছে মনে হয় স্যার, সামনে থেকে হচ্ছে ব্রয়লারের বাচ্চাও স্যাররা অ্যাড করতেছেন।
জি জি জি।
এটা খুব শীঘ্রই আপনারা ব্রয়লারের বাচ্চাও ডায়মন্ডের ব্রয়লারের বাচ্চা আপনার মার্কেটে পাবেন। তো যে সকল ভাইরা আজকের প্রতিবেদনটি এ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।